আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও আমি নিয়ে আসছি। তো এটা হলো একটা মিশুক গাড়ির কন্ট্রোলার বক্স। এই কন্ট্রোলার বক্সটির মোটামুটি সব সাইডই ভালো আছে। আমি যদি দেখাইতে চাই, দেখেন মসফেট সাইড, গোড়াপার side plus five volt side, যে সাইডই বলেন আলহামদুলিল্লাহ একদম চকচকা আছে। আবার যদি এই সাইডটা দেখাতে চাই, দেখেন মোটামুটি এই সাইডটাও মোটামুটি একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। আবার যদি পিছন সাইড দেখাই, দেখেন হয়তো এই সাইডে কাজ করা হয়েছে, হয়তো মসফেট নষ্ট ছিল। তো যাই হোক, সব মিলিয়ে দেখা যাচ্ছে মোটামুটি বোর্ডটা ঠিক আছে। তো যাই হোক, আমি সব কিছু মেপে দেখার পরে দেখলাম এটা ফাইভ ভোল্ট একদম শর্ট, ফাইভ ভোল্ট নাই। আমাদের যে আটাত্তর পাঁচ আইসিটা ব্যবহার করা হয়েছে, তো দেখলাম ওই আইসিটা গরম হচ্ছে। আটাত্তর পাঁচ আইসিটা কিন্তু গরম হচ্ছে দেখলাম। তো দেখলাম আটাত্তর পাঁচ আইসিটা কিন্তু গরম হচ্ছে। তো যখনই গরম হলো, এইখানে আমি ভোল্টেজ মাপ দিলাম, কোনো জায়গায় ভোল্টেজ নাই, শর্ট, ফাইভ ভোল্ট একদম শর্ট। তো যাই হোক, অবশেষে আমি দেখলাম সিস্টেম আইসিটাই খারাপ। আইসিটা যখনই আমি তুলে ফেললাম, তুলে ফেলার পরে দেখলাম আমার ফাইভ ভোল্ট চলে আসলো, ফাইভ ভোল্ট চলে আসলো। তো যাই হোক, সিস্টেম আইসি আইসির সাথে কিন্তু ফাইভ ভোল্ট কোনো সংযোগ নেই। অর্থাৎ সংযোগ নাই বলতে কথাটা আমি কি বোঝাচ্ছি, সিস্টেম আইসি থাকলেও ফাইভ ভোল্ট দেখাবে। সিস্টেম আইসি তো এখান থেকে, সিস্টেম আইসিটা যদি এখান থেকে তুলে ফেলেন তারপরেও কিন্তু ফাইভ ভোল্ট দেখাবে। অর্থাৎ ফাইভ ভোল্ট সাইডটাই আলাদা। ফাইভ ভোল্ট সিস্টেম আইসিতে আরও মানে সিস্টেম আইসি ইনপুট করবে, ফাইভ ভোল্ট নিবে। তো যাই হোক, আমি আইসিটা তুলে ফেলার পরে ফাইভ ভোল্টটা আসলো। তো আমি এখন একটা সিস্টেম আইসি আপনাদের মাঝে লাগাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি সিস্টেম আইসিটা লাগানোর পরে আপনাদেরকে আমি ভোল্ট মেপে দেখাবো। আর এটা হলো আইসি, এটাই ছিল।
এই আইসিটাই লাগানো ছিল। আর এখন আমি লাগাবো হলো এই যে আমি একটা আইসি সংগ্রহ করেছি, এগুলো আমি এখনও নতুন হাতে পাই নাই, পুরাতন একটা বোর্ড থেকে আমি সংগ্রহ করছি। তো যাই হোক, এটা আমি এখন লাগাবো। আপনারা আশা করি অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা অনেক বড় হবে। তো যাই হোক, আইসি লাগানোর আগে একটা কাজ করতে হবে আপনাদের, সেটা হলো আপনাদের বোর্ডটা সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। কিসের জন্য? এখানে কিন্তু ময়লা থাকে, একটা সিস্টেম আইসির ভিতরে যদি ময়লা থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা করতে পারে। অবশ্যই আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করে নেওয়ার পরে এই যে আমার এটা হলো <clears throat> ভালো বোর্ডের থেকে খোলা একটা আইসি, এই যে ভালো আইসিটা, আর এটা হলো একটা নষ্ট আইসি। তো যাই হোক, এটা হলো ভালো একটা আইসি, এটা হলো নষ্ট আইসি। তো এটা আমি রেখে দিলাম, এটা এখন লাগাবো। আর প্রতিটা আইসির কিন্তু ওই যে মার্ক করা থাকে, এই যে টিক চিহ্নটা, অর্থাৎ এখানেও কিন্তু টিক চিহ্ন আছে দেখেন, এই যে এখানে টিক চিহ্ন করা আছে প্লাস, তাহলে এই টিক চিহ্নটা আমাদের ঠিক করে লাগাতে হবে, এই টিক চিহ্নটা আমাদের ঠিক করে লাগাতে হবে। তো আমরা সুন্দরভাবে আইসিটা মিলাই নেব।
হ্যাঁ, কাজ করতেছি। চলবেন।
তো যাই হোক, আমাদের মোটামুটি আইসিটা লাগানো শেষ। আমাদের <clears throat> আইসিটা কিন্তু মোটামুটি লাগানো শেষ। এখন এই আইসিটা আমাদের কি করতে হবে, এখন আমাদের এই আইসিটা সুন্দরভাবে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আসলেও একা একা ভিডিও করা একটু টাফ ব্যাপার। একটু সুন্দরভাবে ওয়াশ করে আমরা চেক করে দেখব আইসির কোনো পিন একটার সাথে একটা জোড়া লাগে আছে কিনা, আইসির পিনের সাথে কোনো পিনের অর্থাৎ রাং জোড়া লাগে আছে আছে কিনা। যদি জোড়া লেগে থাকে তাহলে কিন্তু সমস্যা দেখাবে। তো আশা করি ভালোভাবে জুম করে দেখাতে চাই, কিন্তু আসলে ক্যামেরাটা গোলা হয়ে যায়। তো যাই হোক, যতটুকুই দেখাতে পারতেছি আশা করি কোনো আইসির পিনের সাথে রাং লেগে শর্ট হয় হয় নাই। তো এখন আমরা ভোল্টেজটা মাপ দিব, আমাদের <clears throat> ভোল্টেজটা আসছে কিনা। তো আমরা অন্য সাইডে নেই, মানে জায়গা কম হয়ে যায়। তো চার্জারটা লাগাই দিব। ক্যামেরাম্যান না থাকলে আসলে ভিডিও করা অনেক কষ্ট।
তো দেখ, প্লাগটা দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু দেখেন সিস্টেম আইসিটা চালু হয়ে গেছে। আমাদের যে সিস্টেম আইসির যে কাজটা সেটা কিন্তু চালু হয়ে গেছে, এই যে দেখেন। তো এখন আমি ফাইভ ভোল্ট মাপবো, ফাইভ ভোল্ট ঠিক আছে কিনা। হ্যাঁ, দশ, দশে দিলাম। দশে দেওয়ার পরে আমি এখন ভোল্টেজটা মাপ দিব, দেখব ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার ফাইভ ভোল্ট ঠিক আছে, ফাইভ ভোল্ট কিন্তু আমার ঠিক আছে। তো যাই হোক, আশা করি আমার কন্ট্রোলার বক্সটির কাজ হয়ে গেছে। এবং যেহেতু আমার ফাইভ ভোল্ট সমস্যা ছিল, যেহেতু ফাইভ ভোল্ট সমস্যা ছিল, আমি ফাইভ ভোল্ট সমস্যা পেয়েছিলাম হলো সিস্টেম আইসি থেকে। তো এটা হলো আমার নষ্ট সিস্টেম আইসিটা, এটা নষ্ট ছিল, এটা লাগানো ছিল। এটা আমি পুরাতন সেম একটা বোর্ড থেকেই, সেম নাম্বারের সেম বোর্ড থেকে আমি খুলে সংগ্রহ করেছিলাম। তো আমার কাছে এগুলো নতুন নাই, তো আমি পুরাতনই সংগ্রহ করে লাগাইছি। আমার ফাইভ ভোল্ট চালু, প্লাস আমাদের যে সিঙ্গেল বাতিটা আছে সেটাও কিন্তু চালু হয়ে গেছে। তো যাই হোক, যারা এই ধরনের ভিডিও চান এবং ডাইরেক্ট কাজ করে দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে ভিডিওগুলো দেখতে হবে, যার ভিডিওই আপনারা দেখেন সমস্যা নাই, যার ভিডিওই আপনারা দেখেন যে কোনো ভিডিওগুলো পুরা দেখবেন, তাহলে আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।